আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মহেরা জমিদার বাড়ি টাংগাইল নিয়ে এর আগে একটি ভিডিও পোস্ট করেছিলাম আমি, আজকে তারই ধারাবাহিকতায় দ্বিতীয় পর্ব পোস্ট করতে যাচ্ছি। সবাই সাথে থাকবেন বন্ধুরা। আজকে যে ভিডিওটি দেখতে যাচ্ছি সেটি হচ্ছে মহেরা জমিদার বাড়িতে একটি জাদুঘর রয়েছে। তৎকালীন জমিদাররা যা যা ব্যবহার করতেন সেগুলোই এই জাদুঘরের মধ্যে রাখা আছে, সেগুলোই আমরা আজকে দেখব। এই তো আমি একটু নিজেকেও দেখে নিলাম যে আমি এখানে এসে ভিডিওটি তৈরি করেছি। সাথেই থাকুন বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে শুরুতে একটি পানির ফোয়ারা দেখতে পাচ্ছি, অত্যন্ত সুন্দর একটি পানির ফোয়ারা। আর হ্যাঁ, যারা যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন সবাইকে বলছি দয়া করে একটি লাইক করে দিবেন। আপনাদের এই লাইকই আমাদের এই ভিডিও বানানোর জন্য উৎসাহ যোগাবে, তাই দয়া করে সবাই একটি করে লাইক করে দিয়ে যাবেন। আর ভিডিওটি যদি শেষ পর্যন্ত ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্টস করে জানিয়ে দিয়ে যাবেন। আমরা যে ভবনটি দেখতে পাচ্ছি এটা কালীচরণ ভবন। এই কালীচরণ ভবনটি এখন জাদুঘর, আর এই জাদুঘরেই রয়েছে তৎকালীন জমিদারদের ব্যবহৃত সব জিনিসপত্র। আসুন আমরা দেখে নেব। তার আগে আমরা এই জাদুঘরের সামনে যে খোলা অংশটুকু সেই অংশটুকু দেখে নিলাম। চলুন আমরা ভেতরে চলে যাই। চলে আসছি জাদুঘরের ভিতরে। এখানে সুন্দর কারুকাজ করা এই ভবনটি। এখানে যারা যারা ঘুরতে এসেছেন তারা সবাই কেউ ছবি তুলছে, কেউ সেলফি নিচ্ছে, কেউ বা ভিডিও তুলে নিচ্ছে। এই সময়টাকে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য আমরা এখানে কিছু অস্ত্র দেখতে পাচ্ছি। অনেক অস্ত্র রয়েছে এখানে, যেগুলো উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় ব্যবহৃত হয়েছিল। কারণ এই জমিদার বাড়িটা তখন একটি ক্যাম্প ছিল যুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পুলিশ এই অস্ত্রগুলো ব্যবহার করেছিল, সেগুলো এই জাদুঘরে রেখে দেওয়া হয়েছে। চলুন আমরা ঘুরে ঘুরে দেখে নিই এই অস্ত্রগুলো এবং সাথে অন্যান্য যে জিনিসগুলো রয়েছে সেগুলো। এখানে আরো কিছু অস্ত্র দেখতে পাচ্ছি, প্লিজ সবাই না টেনে দেখতে থাকুন, তা না হলে গুরুত্বপূর্ণ অংশ মিস করে যেতে পারেন।
তৎকালীন জমিদাররা যে জিনিসপত্র ব্যবহার করতেন সেগুলো এখানে দেখতে পাচ্ছি। প্রত্যেকটা জিনিসই এখানে গ্লাসের ভিতরে রেখে দেওয়া হয়েছে, তাই ভিডিও করার সময় তেমন একটা স্পষ্ট আসেনি। এখানে দেখতে পাচ্ছি জমিদারদের ব্যবহৃত পাতিল, কলসি এবং হুক্কা। এখানে দেখতে পাচ্ছি জমিদারদের ব্যবহৃত অনেক কিছু, যেমন শাপলা, ধূপদানি, ঘটি, এরকম অনেক কিছুই রয়েছে যেগুলো আপনারা দেখতে পাবেন। সাথেই থাকুন বন্ধুরা। চলুন বন্ধুরা, তাহলে জমিদারদের ব্যবহৃত কিছু জিনিস এক নাগাড়ে দেখে নিন। এটা হচ্ছে দোলনা, অসাধারণ কারুকাজ, দেখতেই পাচ্ছেন কি চমৎকার কাজ করা এই দোলনাটি। তখনকার দিনে এই দোলনাটি জমিদাররা ব্যবহার করতেন। আমরা এখন যে ভবনটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে অতিথি ভবন। জমিদার বাড়িতে কোনো অতিথি আসলে এই অতিথিশালাতেই তারা বিশ্রাম নিতেন বা এখানেই থাকতেন।
এটা হচ্ছে রানী ভবন, অত্যন্ত চমৎকার একটি ভবন। আর চাইলে আপনারাও চলে আসতে পারেন এই ভবনগুলো দেখতে বা জাদুঘর দেখতে। ভিডিওটি যারা যারা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।